মোবাইল নিয়ে গেছে ওই লোকে, ওই লোকে মোবাইল নিয়ে গেছে, নিয়ে গেছে।
আপনাদের উপর হামলা করলো কিভাবে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে ফুটেজ আপনারা দেখেছেন সেটা দুটি ফুটেজ। এই দুটি ফুটেজ নিয়ে মূলত আজকের আলোচনা। দর্শক, আমরা সারা জীবন দেখেছি পুলিশ জনতাকে নিরাপত্তা দেয়। এখন পুলিশকে আসলে কে নিরাপত্তা দেবে? এখন বাংলাদেশটা কোন জায়গাতে দাঁড়িয়ে আছে? ডক্টর ইউনূস আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি চাইছে আমরা ঠিক বুঝতে পারছি না। আপনারা দেখেছেন যে প্রথম যে ফুটেজটি আপনারা দেখেছেন, একজন ট্রাফিক সার্জেন্ট তিনি তার নির্ধারিত জায়গায় তিনি তার ডিউটি করছিলেন। সেই মুহূর্তে মোটরসাইকেলে কয়েকজন ছিনতাইকারী আসে, তাকে কুপিয়ে তার মোবাইল সহ মানিব্যাগ সমস্ত কিছু নিয়ে যায় এবং সে গুরুতর আহত অবস্থায় এখানে পড়ে থাকে। পরে স্থানীয়রা সেখানে আসে, তাকে মাথায় পানি টানি ঢেলে এবং প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টাও তারা করেছে। দ্বিতীয় যেই ভিডিওটি দেখেছেন সেখানে একই অবস্থা, পুলিশের উপরে সরাসরি সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। সেখানে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে। অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন যে আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এবং তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এখন আপনারা বলেন যে যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? শুধু চাপা মেরে মানুষকে ভুলকি দিয়ে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে আওয়ামী লীগকে ফেসিস্ট বানিয়ে তারা আসলে কি লাভ করছে আমি সেটা বুঝতেছি না। কোথায় এখন ডেভিল হার্ট, কোথায় আমাদের সেনাবাহিনী, কোথায় যৌথ বাহিনী, কি করে এগুলো করা সম্ভব হচ্ছে? তারা আসলে কি করছে এবং পুলিশ কি করবে? পুলিশের কাছে ক্ষমতাটা কি এখন আছে? পুলিশ সে তার আত্মরক্ষার থেকে সে গুলি করার তার অধিকার নেই, তাহলে তাকে কেন এই পিস্তলটা কিংবা বন্দুকটা তাকে দেওয়া হয়েছে?
সাধারণ মানুষকে যখন সন্ত্রাসীরা আক্রমণ করে তখন সাধারণ মানুষেরও কিন্তু অধিকার আছে তাদের আত্মরক্ষার্থে। এই পুলিশেরও একই অবস্থা এবং সরকারি যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন প্রত্যেকেরই কিন্তু আত্মরক্ষার অধিকার আছে। তাহলে তারা কেন আত্মরক্ষা করতে পারছেন না? কেন তারা ছিনতাইকারীকে, কেন তারা অপহরণকারীকে, কেন তারা ধর্ষণকারীকে গুলি করতে পারছে না? আসলে বাংলাদেশের এখন কি আইন চলছে এটা একমাত্র ডক্টর ইউনূস আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তারাই আসলে বলতে পারবেন। তিনি থানায় থানায় ঘুরছেন, গিয়ে পুলিশ অফিসারদেরকে বলছেন ডিউটি এমনে করবেন সেমনে করবেন, মানে ওরকম ভাবে নানা রকমের তৎপরতা তিনি দেখাচ্ছেন। তার তৎপরতাতে কোনো আসা যাচ্ছে না। তার এই সমস্ত তৎপরতায় কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিন্দু পরিমাণ কোনো উন্নতি হয়নি। আমরা ভেবেছিলাম সেনাপ্রধান যেই হার্ডলাইনে বক্তব্য দিয়েছিল তারপরে হয়তো কিছুটা দমে যাবে, কিন্তু না। আসলে সন্ত্রাসীরা তারা বুঝে গেছে যে এখন শুধু খালি হুমকি দেবে, কিন্তু কিছু করার তাদের ক্ষমতা নেই। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার মতো এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ক্ষমতা নেই। যেখানে পুলিশ যাচ্ছে সেখানেই মার খাচ্ছে, সেখানেই পুলিশকে পেটানো হচ্ছে, সেনাবাহিনীর উপরে হামলা করা হচ্ছে। সেনা সেনাপ্রধান নিজে তিনি বলছেন যে দয়া করে আমাদের সেনাবাহিনীর উপরে হামলা করবেন না। আর কতটা অসহায় হইলে আসলে সেনাবাহিনী পর্যন্ত এই সমস্ত কথা বলে। তৌহিদি জনতার নামে সারা বাংলাদেশে কি ঘটছে এটা তো আসলে বলার কোনো ভাষাই নেই। সমস্ত মাজার, তাদের স্থাপনা টাপনা যা আছে সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, অথচ তারা বলছে আইন শৃঙ্খলা নাকি নিয়ন্ত্রণে রয়েছে। এই সমস্ত হাস্যকর বক্তব্য এবং হাস্য হাস্যকর কথাবার্তা শুনলে মানুষের, সাধারণ মানুষের আসলে গায়ে জ্বর ওঠে।